হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের PSYCHELOGER বন্ধু নীল। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে বা তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে, তোমরা কমেন্টে লিখতে পারো, আমি চেষ্টা করব তার সমাধান দিতে।
কিছু মানুষ হঠাৎ করেই এত স্যাভেজ হয়ে যায় কেন? একদিন দেখলেন যে মানুষটা আগে আপনাকে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, সেই মানুষটাই আজ আপনার মেসেজ সিন করে রেখে দিল। যে আপনাকে ছোট স্মল জিনিসেও সরি বলতো, এখন সে কথাই ঘুরিয়ে এমন এক লেভেলের স্যাভেজ রিপ্লাই দেয় যাতে মনে হয় এই মানুষটা কি সত্যি বদলে গেছে, নাকি নিজের ভিতরের অদেখা দিকটা আপনাকে এখন দেখাচ্ছে। আপনি কি ভাবতে বাধ্য হন কেন কিছু ছেলে বা মেয়ে হঠাৎ এত রুড বিহেভ কেন করে? কেন কিছু মানুষ একসময় আগলে রাখে, পরে আগুন হয়ে ওঠে? স্যাভেজ হওয়া কি অভিনয়, নাকি আত্মরক্ষার মনস্তাত্ত্বিক অস্ত্র? আজকের ভিডিওতে আপনি জানবেন মানুষ আসলে স্যাভেজ বলতে কি বোঝায়। বাইরে শক্ত, ভিতরে ঠান্ডা, কিন্তু মনস্তত্ত্বের কোথায় লুকোনো থাকে তার আসল মানে। কেন কিছু মানুষ হঠাৎ বদলে যায়? ভাঙা বিশ্বাস, বিশ্বাসঘাতকতা, উপহাস, অবহেলা, ইমোশনাল ওভারলোড, এসব কিভাবে কাউকে এক রাতেই স্যাভেজ বানিয়ে দিতে পারে? ব্রেনের dark psychology response, generalized emotion suppression, strong survival mode, narcissistic abuse recovery, limbic shutdown, এসব কিভাবে আচরণ বদলে দেয়? একটা শক্ত কিন্তু সুস্থ স্যাভেজ মাইন্ডসেট আসলে কেমন হয়? No nonsense boundaries, high value presence, low emotional leakage, calm dominance, এগুলো কিভাবে তৈরি করবেন? আজ থেকেই শুরু করতে পারেন এমন 10টার বেশি actionable technique: zero react rule, power silence, boundary phrase, three step cold texting, high status body language, savage reply versus toxic reply, ethical version. একটা হাই ভ্যালু রুটিন যা আপনাকে 30 দিনের মধ্যে অন্যদের চোখে বিপজ্জনকভাবে আত্মবিশ্বাসী করে তুলবে। স্যাভেজ হওয়ার লাভ ও ক্ষতি, কখন এটি আপনাকে রক্ষা করবে আর কখন এটা আপনার সম্পর্ক নষ্ট করে দিতে পারে, সেই ব্যালেন্স। শেষে থাকবে একটা পাওয়ারফুল টেক অ্যাওয়ে যা আপনার ভয়কে শক্তিতে আর দুর্বলতাকে অস্ত্রে বদলে দেবে। এখনকার সোশ্যাল মিডিয়া যুগে স্যাভেজ শব্দটা মানেই যেন cut like sword, talk like fire, যাকে কেউ ফাঁকি দিতে পারে না, যারা নাইস অভিনয় করে না, আর যারা বাউন্ডারি ভাঙতে গেলে 2 মিনিটে রিপ্লাই দিতে পারে। Stay in your limit. কিন্তু প্রশ্ন হলো, এই স্যাভেজ মাইন্ডসেট জন্মায় কোথা থেকে? এটা কি খারাপ কিছু, নাকি নিজেকে বাঁচানোর শেষ অস্ত্র?
আর আপনি চাইলে কিভাবে নিজের জীবনে স্যাভেজ ভার্সন তৈরি করবেন। এই ভিডিওতে আমি দেখাবো স্যাভেজ শব্দের সত্যিকারের মানে, কেন কিছু ছেলে মেয়ে স্যাভেজ হয়ে যায়, মনস্তত্ত্বের অন্ধকার দিক, dark psychology, কিভাবে নিজের ভিতরের ইমোশনাল ডোরম্যাট ভার্সন ভেঙে ফেলবেন, I respect myself version তৈরি করবেন, কিভাবে দৈনন্দিন জীবনে স্যাভেজ আচরণ আপনাকে রক্ষা করে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে রেসপেক্টফুল, ক্লাসি কিন্তু স্টোন cold স্যাভেজ হয়ে ওঠা যায়। সব শেষে বলবো স্যাভেজ হওয়ার 10টি বাস্তব ট্রিক, যা ব্যবহার করলে মানুষ আপনাকে আর অবহেলা করতে পারবে না, আর আপনি জীবন হাতে নিয়ে চলতে পারবেন নিজের শর্তে। তাহলে শুরু করি স্যাভেজ মাইন্ডসেটের সাইকোলজিক্যাল জার্নি। অনেকে ভাবে স্যাভেজ মানে রুড, বেয়াদব, অশিক্ষিত, কিন্তু না, এটা ভুল। আসল অর্থ স্যাভেজ মানে emotionally untouchable plus respectfully fearless plus zero nonsense mindset. বাংলায় যদি বলি, নির্দয় নয়, কিন্তু কাউকে আপনার আত্মসম্মান নষ্ট করতে দেবেন না। কথায় ধার আছে, কিন্তু উদ্দেশ্য সোজা, না বলতে অপরাধ বোধ হয় না। বাউন্ডারি ভাঙলে সঙ্গে সঙ্গে স্টপ সাইন দেখানো, রেসপেক্ট চাইলে আগে সেলফ রেসপেক্ট দেখানো। মানুষ ভেবে নেয় স্যাভেজ মানে খারাপ মানুষ। আসলে স্যাভেজ মানে আপনি আর কারো হাতে ইমোশনালি ভালনারেবল পাপেট নন, মানে হাতের পুতুল নন। সাইকোলজি বলে যে মানুষ বারবার কষ্ট পায়, বারবার অপমানিত হয়, বারবার রিজেকশন, ম্যানিপুলেশন, অবহেলা দেখে, তার মস্তিষ্কে গড়ে ওঠে একটা self defence mode, the savage mode. এটা আসে তিনটে বড় ঘটনায়। এক, repetitive emotional hurt, emotional armour. যে মানুষ বারবার ভেঙে যায়, একদিন সে সিদ্ধান্ত নেয়, এবার আমাকে ভাঙতে গেলে নিজেই ভেঙে যাবে। এই অবস্থায় মানুষ ঠান্ডা, হিসেবি এবং শার্প হয়ে ওঠে। দুই, বাউন্ডারি ভায়োলেশনস, হার্ড লিমিটস। যাদের বাউন্ডারি সবাই ভাঙে, তারা ধীরে ধীরে বাউন্ডারি প্রোটেক্টর হয়ে যায়। এক সময় তারা এতটাই সচেতন হয়ে যায় যে কেউ সামান্য সুযোগ নিতে চাইলেও সঙ্গে সঙ্গে স্যাভেজ রিপ্লাই দেয়, "Don't try me." 3 number, self respect awakening, zero tolerance. একদিন মানুষ বোঝে, যদি আমি নিজেকে দাম না দিই, কেউ দেবে না। এই রিয়েলাইজেশন থেকে জন্মায় cold mind, calm anger, direct communication, no drama, no people pleasing, no fear of losing anyone. এটাই স্যাভেজ মাইন্ডসেট। বাংলায় স্যাভেজ মাইন্ডসেটকে এক লাইনে বললে, যে মানুষ নিজের সম্মানকে প্রথমে রাখে, কাউকে ভয় পায় না এবং আবেগকে নিজের দুর্বলতা হতে দেয় না। এবার আসল প্রশ্ন, কেন কিছু ছেলে মেয়ে হঠাৎ স্যাভেজ হয়ে যায়? এটাই এখন শুরু করব আমি। আপনি প্রস্তুত তো?
এক, অতিরিক্ত ভালোবাসা কিন্তু শূন্য রিটার্ন। যে মানুষ সত্যিই খুব ভালোবাসে, অতিরিক্ত কেয়ার করে, নিজেকে সবসময় পিছনে রেখে অন্যকে সামনে রাখে, একদিন সে বুঝতে পারে সে যতই ভালো হোক তার মূল্য নেই। এই রিয়েলাইজেশন মস্তিষ্কে একটা সুইচ অন করে দেয়। সাইকোলজি এটাকে বলে compassion burn out, defensive personality shift. এর ফলাফল কি হয় জানেন? একদম নরম মানুষটা হঠাৎ আইস কোল্ড হয়ে যায়, কারণ তার বিশ্বাস ভেঙে গেছে। 2, বারবার অবহেলা, এনাফ is enough mode. কেউ সবসময় সুযোগ নেয়, সিন করে রাখে, লেট রিপ্লাই দেয়, ফাঁকি দেয়, ফাঁকা প্রতিশ্রুতি দেয়। এভাবে কয়েক মাস চলার পর একটা সময় মস্তিষ্ক সিদ্ধান্ত নেয়, I am done. এই I am ডানই হল স্যাভেজ মাইন্ডসেটের জন্ম মুহূর্ত। এটা রাগের কারণে নয়, এটা emotional exhaustion plus boundary awakening. 3, manipulation, toxic behaviour, mind games. যে ছেলে বা মেয়ে অনেক দিন ধরে manipulation, gaslighting, silent treatment, bread crumbing, hot and cold behaviour tolerate করে, সেই মানুষ কখনো আগের মতো থাকে না। তারা নিজের মনে বলে, আমি আর কারোর খেলনা হব না, এবং তখনই তৈরি হয় high awareness, high self protection personality, যা বাইরে থেকে স্যাভেজ মনে হয়। 4, অতিরিক্ত সফট হওয়া। মানুষ আপনাকে গ্র্যান্টেড নেয়। যারা সবসময় সরি বলে, অ্যাডজাস্ট করে, প্লিজ করে, ইয়েস বলে, কনফ্লিক্ট অ্যাভয়েড করে, তাদের মাথায় একদিন একটা কথাই তীব্রভাবে বাজতে থাকে, too much softness is a crime. এবং তখনই তারা শেখে ঠিক সময়ে না বলা মানেই স্যাভেজ হওয়া। 5, সেলফ রেসপেক্ট জেগে ওঠা। কিছু মানুষ হঠাৎ নিজেকে মিরারে দেখে বলে, আমি কার জন্য এত কিছু করছি যে আমাকে কখনো প্রায়োরিটি দেয় না। এই সেলফ রেসপেক্টের জাগরণ মানুষকে কাম বাট স্যাভেজ করে তোলে। 6, ব্রেকআপ, বিট্রেয়াল বা ট্রাস্ট ড্যামেজ। কোনো বড় ইমোশনাল শক মানুষের ভিতর পার্মানেন্ট সাইকোলজিক্যাল শিফট তৈরি করতে পারে। এটাকে বলে পোস্ট বিট্রেয়াল ডিফেন্সিভ মোড। এই মোডে থাকা মানুষ আগের মতো মেসেজে মেসেজ করে না, আগের মতো ঘুরপাক খায় না, আগের মতো সহজে বিশ্বাস করে না। তারা হয়ে যায় silent, স্মার্ট, শার্প, স্যাভেজ। 7, বেশি সহ্য করা, পার্সোনালিটি কোল্যাপস, পার্সোনালিটি রিবিল্ড। যখন কেউ অনেক বেশি দিন নিজের আবেগ চেপে রাখে, নিজের প্রাপ্য এড়িয়ে যায়, একসময় তার ওল্ড পার্সোনালিটি ভেঙে পড়ে। তারপর শুরু হয় নিউ পার্সোনালিটি বিল্ড আপ, যেখানে থাকে calm anger, less words, more action, no overthinking, no emotional begging, no fear of losing, strong boundaries, direct replies.
এই রিবিল্ড মানুষকে স্যাভেজ বানায়, যদিও আসলে তারা শুধু স্মার্টার হয়েছে। 8, সোশ্যাল এনভায়রনমেন্ট। আজকের সোশ্যাল মিডিয়া সমাজে উইক দেখালে মানুষ আপনাকে জাজ করে, ইউজ করে, ডিসকার্ড করে। তাই অনেক মানুষ নিজেকে ইমোশনালি আর্মার্ড করে ফেলে। বাইরে থেকে সেটা স্যাভেজ দেখায়, কিন্তু ভিতরে এটা একটা সাইকোলজিক্যাল সার্ভাইভাল স্কিল। 9, যে ছেলে বা মেয়ে বুঝে গেছে ভালো হয়ে কেউ আমাকে দাম দেবে না, আমি বাউন্ডারি না বানালে কেউ থামবে না, তারা আর ব্যাকফুটে থাকে না। তারা ক্লাসি বাট রুথলেস হয়ে ওঠে নিজের সম্মানের জন্য। যারা হঠাৎ স্যাভেজ হয়ে যায় তারা খারাপ নয়, তারা বেঁচে থাকতে শিখেছে। তারা বুঝেছে মানুষকে ভালোবাসো, কিন্তু নিজেকে আগে ভালোবাসো। মানুষকে সম্মান দাও, কিন্তু নিজের সম্মান আগে রক্ষা করো। কারোর জন্য ভাঙবে না, নিজের শর্তে দাঁড়াবে। এটাই স্যাভেজ হওয়ার আসল কারণ।